আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন আপুরা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা আমাকে একজনে কাপড়টা দিয়ে গেছে, একটা ব্লাউজের পিস দিয়ে গেছে। তা আমি এটা দিয়ে আমার থেকে কাপড় দিয়ে, এক কালার কাপড়টা আমার থেকে দিয়ে এরকম জামাটা বানাইছি। আর লেসটাও ঠিক আমার থেকে দিছি। তো আমি লেসের দাম ধরিনি, কারণ লেস আমার কাছে অনেক লেস আছে, এই জন্য আমি লেসেরটার দাম ধরিনি, শুধু মজুরিটা ধরছি আর কাপড়, ওই যে এক কালার কাপড়ের দামটা ধরছি। তো কেমন হয়েছে ডিজাইনটা একটু জানাবেন। এই জামাটার লম্বা হচ্ছে চব্বিশ ইঞ্চি, জামাটার লম্বা চব্বিশ ইঞ্চি আছে, তিন বছর বাচ্চার গায়ের। তো জামাটার ডিজাইনটা আমি দেখাচ্ছি, যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন আপনার বন্ধুরাও দেখতে পারে। তো এই যে লেসটা আমি দেখাচ্ছি, এই লেসটা হচ্ছে এরকম। আমি এখানে বউ বউ বানাই দিছি, কাপড় ছিল না তো এই জন্য এটা একটা ব্লাউজের শাড়ির সাথে ব্লাউজের পিসের কাপড় কতটুকুই থাকে, তেমন একটা ডিজাইন করা যায় না, তবুও আমি যা পারছি ততটুকু করছি। তো দেখেন এখানে আমি দুইটা বউ বানাই দিছি। এই যে বউগুলো আমি লাগানোটা দেখেন আমি কিভাবে লাগাইছি। এই যে বউটা আমি যেন এদিক থেকেও না লড়ে ওখান থেকেও না লড়ে, আমি এ এখান থেকে সেলাই করে আমি ঠিক এভাবে আনছি। দুইটা বউ আমি এখান থেকে সেলাই করে আমি ঠিক এভাবে আনছি, যেন দুই পাশে আমার ইয়েটা থাকে, মাঝখানটা ইয়ে থাকে। দেখেন আমি সেলাই করে দিছি এরকম। আর এখান দিয়ে আমি এই জিনিসটা ডিজাইন করে দিছি একটু, মানে ডিজাইন মানে কাপড় কম ডিজাইন, ডিজাইন ডিজাইনও হলো, কাপড়ও কম হলো, তাও দেখেন একটা সুন্দর একটা সুন্দর ডিজাইনের জামা হয়ে গেল। আর এখন সামনে গরম আসতেছে তো সেজন্য গরমের জন্য ম্যাগি হাতা দিলাম। আর কাপড়ও ছিল না সেজন্য হাতাও একটু ম্যাগি মানে দিতে পারতাম একটু কাপড়, কিন্তু কাপড় ছিল না দেখে আমি দিতে পারিনি, তো ম্যাগি হাতা দিয়ে দিছি। আর গলা দিয়ে আমি পাইপিং দিছি, প্রিন্টের কাপড় দিয়ে আমি পাইপিং করে দিছি। তো আমি জামাটা দেখাচ্ছি, পুরো জামাটা আপনারা দেখেন কীরকম হয়েছে। যদি জামাটা আপনাদের কাছে ভালো লাগে, ডিজাইনটা ভালো লাগে, একটা একটা লাইক করে দিবেন আপুরা, তাহলে ডিজাইন করতে ভালো লাগে। কারণ আমার ডিজাইনগুলো যদি আপনাদের একটা লাইকের মাধ্যমে আরেকজনের কাছেও পৌঁছে যাবে, দেখ আরেকজন দেখতে পারবে, আরেকজন উপকৃত হবে। তারা যারা নতুন সেলাই শিখতেছে তারা আমার ডিজাইনটা দেখে তারাও সেলাই করতে পারবে। তো কেমন হয়েছে জামাটা একটু কমেন্ট করে জানাবেন। যারা নতুন দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি নিত্য নতুন ডিজাইনগুলো দিতে চেষ্টা করি। আর যদি অর্ডারই আসে তাহলে দুইটা ডিজাইন আমার একসাথে হয়ে যায়, তিনটা ডিজাইন আমার একরকম হয়ে যায়, কিন্তু কাপড় আমার ভিন্ন থাকে, কাপড় একরকম থাকে না। কিছুটা আমি একটু ব্যতিক্রম আনতে চেষ্টা করি, হুবাহুব আবার একই রকম আনতে চেষ্টা করি না, কিছুটা আমি ব্যতিক্রম আনতে চেষ্টা করি। এক একটা ডিজাইনের ভিতরে এক এক রকম ডিজাইন দিতে চেষ্টা করি, একই রকম আমি ডিজাইন করি না। তো কেমন হয়েছে একটু জানাবেন, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।